এত কথা, এত কথা, তারা এরা, হ্যাঁ, মঞ্চে কর্মী কেন? হ্যাঁ, এই এত নেতা, যত শৃঙ্খল লোক কি আওয়ামী লীগের ছাত্রলীগে যোগ দিল নাকি? হ্যাঁ, ওই আর ভালো লোকগুলো সব শিবির জামাত নাকি? হ্যাঁ, শোনেন, নেতা কমান, কর্মী বাড়ান। বলছিলাম আপনারা আমাকে ফাটাকেষ্ট বলেন, আমি মেনে নিয়েছি, কিন্তু আপনারা আমাকে কাউয়া বলবেন না। এতে কাকেরা কষ্ট পায়। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন গোস্তের বদলে কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খায়। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে তো মনে রাখবে যতদিন ইফতারে খেজুর বড়ই দিয়ে ইফতার করে। বাংলাদেশের মানুষ ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন ইফতারে বেগুন বেগুনি বানিয়ে খায়।
বস বস বস, কল আসছে।
কে এখন আবার কি কল? হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি
স্যার আমি মাসুদ স্যার।
মাসুদ? কোন মাসুদ?
স্যার ওই যে বিআরটি এর মাসুদ স্যার।
আবার কোন মাসুদ?
স্যার আপনি বলছিলেন ভালো হয়ে যেতে স্যার।
মাসুদ ভালো আছো?
জি স্যার, জি স্যার, জি স্যার, ভালো তো আছি স্যার, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো।
স্যার ওই যে বলতেছিলাম কি স্যার, আপনি তো আমাকে সবসময় ভালো হয়ে যাওয়ার জন্য বলেন স্যার।
হ্যাঁ
স্যার ওই যে পাঁচ তারিখের পর থেকে একেবারে ভালো হয়ে গেছে স্যার, আপনি তো স্যার এখন পর্যন্ত ভালো হলেন না স্যার.
টাকায় মিনিস্ট্রিটা দিবা না, বক্তব্য আমাকে আর ফোন দিবা না।
Sorry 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 sir sorry.
বলছিলাম পালা, পালিয়ে যাব কোথায়? দরকার ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে থাকবো, জায়গা দেবে, না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না। Sheikh Hasina, she has made us cheater.
Hasina, she has made us killer. Sheikh Hasina, she has made us flyer. আমরা বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে একটি
এই স্টেজ তো ভেঙে।
এই
ভাই, সাদ্দামকে কন্ট্যাক্টটা দিছিল না ভাই?
এই স্টেজ স্টেজ বানাইছি কে?
সাদ্দাম সাদ্দাম রে দিছিলাম স্যার।
খাইয়া ফেলাইছে।
স্যার স্যার ব্যথা পাইছেন নাকি আপনি?
এভাবে স্টেজ বানায়। হ্যাঁ, ব্যথা। এই কই?
এই এই।
আরে কি করে না করে।